ওনাকে নিয়ে আসতে পারেন।
আমরা যদি আজকে বা কালকে নিয়ে আসি।
হ্যাঁ, অবশ্যই নিয়ে আসেন, কোনো সমস্যা নাই।
সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম মূল আপুর সাথে। আর এই আপু কিছুদিন আগে আমাদেরকে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, যেই সাক্ষাৎকারে তার সত্যটা বেরিয়ে আসছিল। আসলে সে বিবাহ করতে চায় বা খারাপ কাজ ছেড়ে দিছে সে, এই পর্যন্ত সে আর খারাপ কাজে যায় না আর যাবেও না। সে সত্যের পথে ফিরে আসছে, পুরোপুরি সত্যর পথ এখন সে খুঁজতেছে। এখন এই অনুযায়ী অনেক ছেলেরাই আমাদের কাছে কন্ট্যাক্ট করেছে বা তার সাথে বিবাহ শাদী করার জন্য বলেছিল। তার ভিতরে দুই একজনের সাথে আমরা জরুরিভাবে কথা বলেছি যাদের আমাদের পছন্দ হয়েছে, তার ভিতরে সে একজন এর সাথে আজকেই কথা বলবে। আমরা আজকে অথবা কালকে দুই একদিনের ভিতরে তার বাড়িতে এনে তার সাথে সরাসরি বসে কথা বলা, যে একটা মেয়ে দেখা হয় সামনাসামনি তাদের গার্জিয়ানের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে ছেলে মেয়েদের আগে তো একত্রিত করতে হবে, তাদের পছন্দ হয় কি না, তাদের কথাবার্তা কি। আসলে আবেগ দিয়ে তো আর ভালোবাসা হয় না, বিবেক খাটাতে হবে এখানে, কারণ তার পিছনের ইতিহাসগুলো একটু জানতে হবে। আপনি কি বলছিলেন ওই ভিডিওতে আপনার ছেলে মেয়ে তো নাই নাকি?
না, না, আমার তো বিয়েই হয়নি, সেটা বলছিলাম।
আমার তো পুরো খেয়াল ছিল না, আমি মনে করছিলাম ছেলে মেয়ে আর আছে, তা তো ছেলে মেয়ে নাই তো আপনার।
না, না, না।
কারণ এই বিষয়গুলো একটু জানা দরকার বারবার হলেও, কারণ কি এই মানুষ এখানে কিন্তু অনেক সময় ধোকা খায়, বুঝছেন?
হ্যাঁ।
দেখা যায় পরবর্তী তার বিয়ে শাদী হয়েছে, তার ছেলে মেয়ে আছে, অরিজিনাল তো আপনার বিয়ে শাদী হয় নাই।
না, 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 আমার বিয়ে হয়নি।
দেখেন আবার এখানে যেন ভুল না হয়।
না, না, আমার বিয়ে-শাদী হয়ইনি। বলছিলাম না যে আমি যখন একটু, একটু বুঝতে শিখি তখনই তো ওইভাবে, আর তারপর তো আর বিয়ে করা হয়নি।
আর যেই ছেলেটা আসবে ওই ছেলেটা কিন্তু সৎ, বুঝছেন?
আচ্ছা।
ওনার সম্ভবত একটি ছেলে আছে নাকি, উনিও আসতে চায়, আর ওনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, স্ত্রী নাই, ওয়াইফ নেই ওনার। আপনার কি এমন ছেলে পছন্দ?
অ্যা হ্যাঁ, যদি মানুষটা ভালো হয় তাহলে কোনো অসুবিধা নেই।
মানুষটা ভালো হয় বলতে ওই যে ছেলেটা, তার একটা ছেলে আছে, সে তাকে দেখাশোনা আপনার করতে হবে, প্লাস আপনার রুমের ভিতরেই থাকতে হবে, নামাজ সে বলছে যে তার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্লাস দিনের পথে তার চলতে হবে, খারাপ কাজগুলো তার আর যাইতে পারবেন সেখানে সবগুলো ছেড়ে দিয়ে আমার কাছে আসতে হবে। প্লাস আমি যতটুকু আমার ব্যবসা বাণিজ্য থেকে যতটুকু আমি ইনকাম করি সেটা থেকে তাকে আমি অতটুকু পরিমাণ দেওয়ার চেষ্টা করব, সে তাকেই তার শান্ত থাকতে হবে। সে যদি এখন আমার আছে এক হাজার, সে দশ হাজার টাকা চেয়ে বয়ে থাকে মার্কেটের জন্য, সেটা আমার দেওয়া সম্ভব না। সেই আবদারগুলো আপনার সাথে করবে, সামনাসামনি করবে এগুলা। আপনি কি সেই পক্ষে কি বলবেন?
ঠিক আছে, আমারও তার ভালো দিকটা মানে কষ্টের বা সমস্যাটা বুঝতে হবে। কারণ আমি যেহেতু তার ঘরে থাকবো, হ্যাঁ, আমি এই বিষয়গুলো মেনে নিতে পারবো, সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ, তার মানে তার ছেলেকেও আপনি মেনে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই, কেন না? সে তো ছোট।
আলহামদুলিল্লাহ, এই দিকটা থেকে অনেক ভালো লাগছে। এখন আরেকটা বিষয় জানার দরকার, আর যেটা আগের ভিডিওতে আমরা বলছিলাম, ওই বিষয়টা হলো যে আপনার এখানে কে জানি কার কাছ থেকে জানি আপনি এই খারাপ কাজে আসছেন বা এক আন্টির কাছ থেকে, কিন্তু ওই আন্টির সাথে আমরা একটু কথা বলতে চাই।
হ্যাঁ, এক আন্টির কাছ থেকে। উনি তো এখন বাসায় নেই। উনি আসলে সবসময় বাসায় থাকে না। উনি কোথায়, কোথায় যেন যায়, বলেও যায় না।
এইজন্য আরকি দেখা করতে পারবে না।
বলে যায় না?
না, উনার যখন যেখানে যাওয়ার ইচ্ছে উনি নিজের মতো যায়। কাউকে কিছু বলে না।
আহ, তাহলে আমরা তার ইন্টারভিউ কিভাবে নিতে পারি? সে আপনাকে একটা এত বড় একটা খারাপ একটা জঘন্য কাজে আপনাকে এতদিন ব্যবহার করছে, এত আপনার টাকা পয়সা আত্মসাৎ করছে, তার তো একটা বিচার হওয়া দরকার, পুলিশি অ্যাকশন নেওয়া তো দরকার।
আসলে আমি তো উনার কাছ হ্যাঁ, দরকার, কিন্তু আমি তো উনার কাছ থেকে ঐদিনই বের হয়ে চলে আসছি। এজন্য উনার বিষয়ে এখন আর খোঁজখবর নেই আমার কাছে।
এখন আপনি ওনার কাছে আর থাকেন না।
না, সেজন্যই।